নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
কলকাতা ট্যালেন্ট সার্চ ড্রয়িং স্কুলের উদ্যোগে 43তম বর্ষপূর্তি ও শিক্ষক কুমুদ রঞ্জন জোয়ারদারের নেতৃত্বে সারা নদিয়া জেলা ব্যাপী বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে এক বিরাট শীতকালীন অঙ্কন পরীক্ষা হলো আজ হবিবপুর ক্রিয়াযোগা মন্দিরে। এদিন প্রায় 450-র অধিক ছাত্রছাত্রীদের নিয়ে এক বিরাট অঙ্কন পরীক্ষা হলো। পাশাপাশি পরবর্তীতে দুপুরে শিক্ষক কুমুদ রঞ্জন জোয়ারদারের বাড়িতেও 100-র অধিক ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন পরীক্ষা হয়। এদিন সকাল 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত ক্রিয়াযোগা মন্দিরে চলে এই অঙ্কন পরীক্ষা। এদিন প্রথমে অঙ্কনের কাগজ দেওয়া হয়, তারপর বাচ্চারা সবাই নির্দিষ্ট টাইম মতো ছবি আঁকতে শুরু করে এবং ছবি আঁকে খুব সুন্দর ও সুনিপুণ দক্ষতার সাথে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তারা শেষ করেন। এবং এদিনের অঙ্কন পরীক্ষায় আরও 13 জন শিক্ষক তারাও অংশগ্রহণ করেছিলেন এই অঙ্কন পরীক্ষায় এবং খুব সুনিপুণ দক্ষতার সাথে এই অঙ্কন পরীক্ষা শেষ হয়। পাশাপাশি অঙ্কন পরীক্ষার পাশাপাশি লিখিত এবং মৌখিক পরীক্ষাও নেওয়া হবে জানান শিক্ষক কুমুদ রঞ্জন জোয়ারদার। পাশাপাশি তিনি আরও জানান, এবং এই পরীক্ষার পরে যে সমস্ত ছাত্রছাত্রীরা 80%-এর উপর নম্বর পাবে তাদের জন্য মেডেল ও আরও কিছু পুরস্কারও রয়েছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিভাবকরাও এই বাৎসরিক পরীক্ষাকে নিয়ে তারা বেজায় খুশি এবং তারাও দাবি করেছেন যে বাচ্চাদের ড্রয়িংয়ের সাথে সাথে বছরে একবার করে যে ড্রয়িং পরীক্ষার মাধ্যমে তাদের যে দক্ষতা সেটাও ফুটে ওঠে এবং আজকে যে এত সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে তারাও এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন। পাশাপাশি এদিন ক্রিয়াযোগা মন্দিরের মহারাজ তিনিও উপস্থিত ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত এই অঙ্কন পরীক্ষায়। এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ তারাও এই অঙ্কন পরীক্ষায় উপস্থিত ছিলেন এবং সকলের সহযোগিতা ওই ক্লান্তিক প্রচেষ্টার মাধ্যম দিয়েই আজকে এই অঙ্কন পরীক্ষা শেষ হয়। পাশাপাশি প্রতিটা ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষা শেষে তাদের টিফিনের ব্যবস্থাও করা হয়েছিল। অঙ্কনের আসল অর্থ একটি পৃষ্ঠে দৃশ্যমান উপস্থাপনা তৈরি করা, সাধারণত লাইন এবং ছায়া প্রয়োগের মাধ্যমে। এটি অভিব্যক্তি, যোগাযোগ এবং ধারণাগুলির অন্বেষণের একটি মাধ্যম। অঙ্কন একটি শৈল্পিক এবং কার্যকারী উভয় সরঞ্জাম হিসেবে পরিবেশন, পর্যবেক্ষণ, আবেগ এবং ধারণার ক্যাপচার করতে পারে। চলুন আজকের এই অঙ্কন পরীক্ষার বিষয়ে শিক্ষক কুমুদ রঞ্জন জোয়ারদার ও ছাত্রছাত্রীদের অভিভাবকরা আমাদের নিউজের ক্যামেরার মুখোমুখি হয়ে কী জানালেন আমরা বিস্তারিত শুনে নেব। নদিয়ার হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
হ্যাঁ, একটা হবিবপুরে বুকে একটা প্রোগ্রাম করছে, ছবি আঁকার একটা প্রোগ্রাম। হ্যাঁ, খুবই ভালো। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী এসছে প্রচুর, খুবই ভালো লাগছে।
আচ্ছা, গার্জেন
ভালো আমি দেখছি। হ্যাঁ, নিয়মটা খুব ভালো করেছে। হ্যাঁ, গার্জেনদের সব বাইরে বের করে দিয়েছে। হ্যাঁ, পরীক্ষাটা ছাত্রছাত্রী ঢুকিয়েছে। হ্যাঁ, আমিও তাদের সাথে এই ছাত্রছাত্রী ইয়েতে গার্জেন ইয়েতে থেকে আমি সহযোগিতা করলাম। আজ আমার ছুটির দিন ছিল বলে আমি হবিবপুর স্কুলের স্টাফ, হ্যাঁ, সেই হিসাবে এবার এসছি। আমার মেয়েও এখানে ছবি আঁকছে। হ্যাঁ, ছবি আঁকছে সুন্দর।
আচ্ছা, কয় বছর ধরে আঁকছে আপনার মেয়ে?
এবার হ্যাঁ, এবার 2 বছর ধরে আঁকছে। হ্যাঁ, ভালো, খুবই ভালো।
আচ্ছা, তো
উনি স্যার খুবই প্রচণ্ড ভালো। হ্যাঁ, খুব ভালো। মানে ছাত্রছাত্রী আরও সব টিচাররা এসেছেন, খুবই ব্যবহার ভালো। হ্যাঁ, ছেলেপেলে আমাদের যে সন্তান তাদেরকেও ভালো চোখে দেখছে। হ্যাঁ, সবাইকে।
আচ্ছা, আর কোথা থেকে এসেছেন আপনি?
আমি হবিবপুর থেকে।
আচ্ছা,
মেয়ে আছে কৌশালী বিশ্বাস। হ্যাঁ, আমি গার্জেন, আমার নাম প্রহ্লাদ বিশ্বাস, হবিবপুরেই বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
43তম বর্ষ এবার শুরু হলো। আর যে প্রতি বছরের ন্যায় বাৎসরিক পরীক্ষা আমরা যেটা নিচ্ছি, মানে ছাত্রছাত্রী যারা একটু উন্নত করার জন্যে বা পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয়, আমাদের একটু বিশেষ মানে এটা থাকে প্রতি বছরে যে আমরা ছাত্রছাত্রী পরীক্ষা নেওয়ার জন্যে আমরা সবাইকে ফর্ম ফিল আপ করে আমরা পরীক্ষা নিয়ে নিই। সকাল থেকে মানে ছাত্রছাত্রীরা আসছে পরীক্ষা দেওয়ার জন্য এই আপনার যোগা মন্দিরে হবিবপুর ভট্টাচার্য বাড়িতে। প্রতি বছর না এরা যেরকম আসে এবারও এসে পরীক্ষা দিচ্ছে, বেশ সুন্দর পরিবেশে পরীক্ষাটা দিচ্ছে। সেটা আমার 750 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কিছু কিছু বাইরেরও আছে।
আচ্ছা, মানে নদিয়া জেলার ওই
জেলা সমন্বয়ে করা হচ্ছে এটা।
আচ্ছা,
আর টিচারই আছেন ওই মোটামুটি 12-13 জন আছেন, তারাই দেখভাল করছেন, তারাই দেখাশোনা করছেন, সই স্বাক্ষর যা নেওয়ার তারাই নিচ্ছে। তো খুব সন্তুষ্ট যে আগে পরীক্ষা অনেকেই হয়তো বলছিল এবার থাক পরে দেবো, এই দেখে আরও সবাই ফর্ম ফিল আপ করে আবার পরীক্ষা দিচ্ছেন এবং ভালো বলছেন। মৌখিক আছে, লিখিত আছে, মানে দুটোই আছে।
ওগুলো কি আজকেই হবে?
না, আজকে হবে না, ওটা ব্যাচে বসে পরে হবে। উপরে মার্কস পেলে পরে তাদের মেডেল দেওয়া হয়।
আচ্ছা,
আমার নাম কুমুদ রঞ্জন জোয়ারদার,
এই স্কুলের হেড,
ট্যালেন্ট সার্চ Calcutta school.
ভীষণ একটা ভালো প্রোগ্রাম। আমি গত বছরও আমার ছেলে এখানে পরীক্ষা দিয়েছে এবং এবছরও পরীক্ষা দিয়েছে। তো ব্যাপারটা এতটাই সুন্দর আর এত সুন্দরভাবে হয়, মানে খুবই ভালো। মানে এখানে প্রত্যেকটা বাচ্চা সমানভাবে অংশগ্রহণ করে, একটা ইয়ার ওয়াইজ টাইনি গ্রুপে আছে, প্রিলিমিনারি গ্রুপে আছে, first year, second year, third year, প্রত্যেকটা ভাগে ভাগে খুব সুন্দর করে এখানে অ্যারেঞ্জমেন্ট হয় পরীক্ষা দেওয়ার, এবং তার সাথে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটা তো বাচ্চাদের ক্ষেত্রে আরো উৎসাহের ব্যাপার যে একটা বাচ্চা পরীক্ষা দিল কষ্ট করে, তার একটা ফল প্রকাশ হবে এবং সবাই তাকে একটা বাহবা দেবে। এটা খুব একটা ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম রত্না বিশ্বাস, আমার ছেলের নাম আরিয়ান পাল।
কোথা থেকে এসেছেন?
আমি মাঠপাড়া, রাঘবপুর মাঠপাড়া।
হবিবপুরে।
আমার মেয়ের ফার্স্ট টাইম এটা। স্যারের কাছে আমি অনেকের কাছে শুনেছি, কুমুদ স্যারের কাছেও শেখে ড্রয়িংটা। এই প্রথমবারও পরীক্ষা দিচ্ছে এত সুন্দর পরিবেশের মধ্যে। তো এক্সাম সেন্টারটা আমার জানা ইচ্ছে ছিল কোন জায়গায় হবে। একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যেও পরীক্ষাটা দিচ্ছে। আর স্যার যেরকমভাবে বুঝিয়ে দিয়েছেন সুন্দর ব্যাপারটা, যে একদম মনটাকে ফ্রেশ রেখে এক্সাম দেবে, তো মনে হয় না বাচ্চাদের কোনো রকম অসুবিধা হবে। আর আমরা গার্জিয়ান হিসেবে স্যাটিসফাইড, আমরা বাইরে দাঁড়িয়ে আছি ওদের জন্য wait করছি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা মণ্ডল, আমার মেয়ের নাম ঋদ্ধিমা মণ্ডল। ও টাইনি বিভাগে এবারে পরীক্ষা দিচ্ছে ফার্স্ট টাইম।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি আশুতোষপুর।
হবিবপুরে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।